পুলিশের পরিচয়ে ঘরে ঢুকে পরিবারের সকলকে বেঁধে মালামাল লুট ও ব্যবসা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিয়ে সন্ত্রাসীদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন। বরিশাল থেকে আবু সালেহ বিপ্লবের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। ঝালকাঠির কাঠালিয়ায় বটতলা বাজারে পুলিশ পরিচয় দিয়ে মোহাম্মদ হারুনুর রশিদের বসতঘরে ঢুকে নারী, বৃদ্ধ ও কিশোরীদের হাত পা বেঁধে মালামাল লুট ও ব্যবসা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেয়া নাসির খান সরোয়ার ও তার ভাড়াটিয়া সন্ত্রাসীদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন ভুক্তভোগী মোহাম্মদ হারুনুর রশিদ, স্ত্রী রোজিনা বেগম, ছেলে মেহেদি, পুত্রবধূ লাকি আক্তার, প্রতিবন্ধী মেয়ে শিরিন আক্তার, সাবরিনা, ফাতেমা ও স্কুল পড়ুয়া মেয়ে জান্নাতুল মাওয়া, ভাই মোহাম্মদ রহিম, জামাতা ইব্রাহিম ও আব্দুর শুক্কুর সহ অনেকেই।
আমাদের স্কুলে যাওয়ার বন্ধ হইয়া গেছে। আমাদের অনেক হুমকি দিতে আছে, যদি আমরা স্কুলে যাওয়ার পথে আমাদের কোনো ক্ষতি কইরা দেবে, আমাদের বিচার, বিচার।
মানে পুলিশ পরিচয় দিয়া ঢুকিয়া তারপর আমার বাড়ি দিয়া জিম্মি করে রাখিয়া মানে দা লই খাড়াই রয়েছে। এদিকে অন্য লোক প্রায় অনেক লোক আইছে, এরা ভাঙচুর করে আমার দোকান ঘর মালামাল সহ সব লুটপাট করিয়া রাতের ভিতর তারা চলে গেছে। এটার বিচার চাই যে আমার এটা কেন ক্ষতি করছে এবং আমার মানে সংসার ধ্বংস করে দিতেছে, আর আমি কী অবস্থায় থাকবো, কী করবো?
সে আমারে দড়ি দিয়ে রশি দিয়ে বান্ধিয়া সে আমার সাতজন বানছে এবং গলার ডারে রান্দা ধরছে, আমারে রান্দাইতে পিটাইছে, আমার নির্যাতন করতে চাইছে, আমার পরনের কাপড় টানিয়ে নিয়ে খুললে সে আমার মুখেতে পেঁচাইছে। আর আমি বলছি, তোমার কি মা বোন নাই? তোমার এই ধরনের কাজ করো না আমার সাথে।